বিবাহ পরে যেটা হবে সেটা হলো বাসর রাত বাসর রাতের জন্য বর কনেকে সাজাতে হবে বাসর রাতের জন্য কনেকে সাজাতে হবে এটাই চূড়ান্ত বাসর ঘর সাজাতে হবে এটাই ঠিক তবে ভাবি কনেকে সাজাবে না বাসর ঘর সাজাবে না যদি ভাবি চাচাত বোন খালাতো বোন বাসর ঘর সাজায় তাহলে বিবাহের সূচনাতে জেনা এই পরিবারে কোনোদিন বরকত হতে পারে না কনেকে সাজাতে হবে আয়েশা আল্লাহ তালা আনহা বলেন আমি আমার বান্ধবীদেরকে নিয়ে এক দোলনাতে খেলাচ্ছিলাম আমরা একদিকে আছি কিছু বান্ধবী একদিকে আছে একদিক উঁচু হলে একদিক নিচু হয় এরকম অবস্থায় আমার মা আমাকে ডাকলেন আয়েশা আমি দৌড় দিয়ে আসলাম আমার মা একটু পানি নিয়ে আমার মুখের হাতের ধুলোবালিগুলো মুছে ধুয়ে দিলেন তারপর একটা ঘরে নিয়ে গেলেন দেখি সেখানে আনসারিদের মহিলা বিষয়টা বুঝতে পারলাম না এই ঘরে আমাকে নিয়ে আসলো কেন আনসারিদের মহিলারা আমাকে সুন্দরী করে সাজালেন আসমাই বিন্দা রাজি আল্লাহা বলেন্লা সাল্লাম আমি আয়ে সাকের জন্য সুন্দরী করে সাজালাম তবে কি দিয়ে সাজিয়েছেন এই কথায় এসা উল্লেখ করেননি তিনি বলেন আমাকে সুন্দরী করে সাজালেন আমি বলছি বিউটি পার্লারে যা কিছু পাওয়া যায় সব কিছু দিয়ে সাজানো যায় তবে বিউটি পার্লারে ঢোকা যাবে না কেন বিউটি পার্লারে যে মেয়েটা আছে তার সামনে মাথার কাপড় না নামানো যাবে না বিউটি পার্লারে যা কিছু আছে সব কিছু নিয়ে সে মেয়েকে ঘরে সাজানো যায় উল্লেখ্য যে নখে নেইল পালিশ লাগানো যাবে না নখে লাগানো হচ্ছে পালিশ ইহুদি খ্রিস্টানদের মেয়েদের বৈশিষ্ট্য নখে নেইল ব্যবহার করা ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য নখে নেইল পালিশ ব্যবহার করা ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য জরুরি ভিত্তিতে নখে মেহেদি লাগাতে হবে হাতের নখে তো মেহেদি দিতে হবেই পায়ের নখেও মেহেদি দিতে হবে মেহেদি দিতে মহিলারা বাধ্য দিতেই হবে বাধ্য কেন আল্লাহর নবী একজন মহিলার হাত থেকে একটা পত্র নিলেন সেই মহিলার হাতে নখে মেহেদি দেওয়া ছিল না তিনি হাতের নিন্দা করে বললেন আইয়া দাজলো নেই মেমরা এ হাতটি মহিলার না পুরুষের যদি মহিলার হয় তাহলে মেহেদি নেই কেন তার মানে পুরুষেরা কখনো হাতে মেহেদি লাগাতে পাবে না হাতের নখে তো তারা মেহেদি দিবেই দিবে পায়ের নখেও মেহেদি দিতে বাধ্য কখনো ঘোলেও নেল পালিশ নখে দিতে পাবে না উপস্থিত বৈঠকের মুসলিম বোন আর যারা আপনারা আছেন নখ কেটে ফেলতে হবে নখ কখনো বড় রাখা যাবে না নখ বড় রাখা হারাম নবীগণের দশটি বৈশিষ্ট্য রয়েছে তার একটি বৈশিষ্ট্য হচ্ছে নখ কেটে ফেলতে হবে উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনাকে বলছি উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনাকে বলছি আপনি সকাল করবেন না আগে বাড়িতে গিয়ে নখ কাটবেন এম এক তুমি আঙ্গুলটা দেখো তোমার তোমার নখটা বড় কেন তুমি শরম পাও না তোমার লজ্জা হয় না তোমার হৃতস্ত বোধ হয় না বাপ বেটি মা বেটি কি লজ্জা বেঁচে খেয়েছো নখ কেন বড় আ নবীগণের দশটি বৈশিষ্ট্য তার একটি হচ্ছে নখ কেটে ফেলতে হবে নবীগণের দশটি বৈশিষ্ট্য তার একটি হচ্ছে মোচ কেটে ফেলতে হবে ব্লেড ব্যবহার করা যাবে না মোচ মানে পুরুষ আর মোচ যখন ব্লেড ব্যবহার করেছে তখন মহিলা কেঁচি দিয়ে মোচ কেটে ফেলতে হবে নবীগণের দশটি বৈশিষ্ট্য তার একটা হচ্ছে বগলের লোম উঠিয়ে ফেলতে হবে পুরুষ নারী একই হুকুম ব্লেড ব্যবহার করা হবে না নবীগণের দশটি বৈশিষ্ট্য তার একটি হচ্ছে নিচের লোম পরিষ্কার করতে হবে ঊর্ধ্বে টাইম চল্লিশ দিন যেভাবে সম্ভব যা দিয়ে সম্ভব পুরুষ নারীর একই হুকুম নবীগণের দশটি বৈশিষ্ট্য তার একটি হচ্ছে নখ কেটে ফেলতে হবে জরুরি ভিত্তিতে বিউটি পার্লারে যা কিছু আছে সব ব্যবহার করা যাবে তবে কপালে টিপ দেওয়া যাবে না হিন্দু মেয়েদেরকে বিবাহ করার দশটি পদ্ধতি রয়েছে তার একটি পদ্ধতি হচ্ছে রাক্ষসী বিবাহ মেয়ের বা বিবাহ দিবে না ছেলেটা জোর করে বিবাহ করবে যদি কপালে টিপ দিতে পারে তাহলে বিবাহ হয়ে গেছে যার কারণে মুসলিম মহিলা কপালে টিপ দিতে পাবে না বিউটি পার্লারে যা কিছু আছে সব কিছু দিয়ে আপনার মেয়ে সাজতে পারে কনে সাজতে পারে সাজবে কোথায় ঠিক আয়েসার জি আল্লাহ আনহা বলেন সাড়ে আটটা আটটার সময় আমার মা একটা ঘরে নিয়ে গেলেন ঘরে কেউ নেই দেখি আল্লাহ রাসুল আর কেউ নেই ঘরে বিষয়টা আমি বুঝতে পারলাম না ব্যাপারটা কি আমি ঘরে আছি দেখি আল্লাহ রাসুল একটু পরে আসমাবিনতে এজিদ ভেতরে ঢুকলেন ভিতরে ঢোকেই এক গিলাস পানি শরবত নিয়ে এসে বলছেন এক বাটি আয় সেটা হাতে করো আল্লাহ রসুলের হাতে দাও আমি তো লজ্জা পেয়ে গেলাম আমি মাথা নিচু করে নিলাম আমি তো রাসুলের হাতে কোনো কিছু দিনই কোনো দিনই তখন আসমা আমাকে বল গিলাস বুঝলাস না রাসুলের হাতে দাও আমি তো ধমক খেয়ে হকচকিয়ে গেলাম একই আমি গিলাসটা হাতে নিলাম আল্লাহ রসলের হাতে দিলাম আল্লাহ রাসুল পান করলেন আমাকে বললেন তুমি পান করো আমার পান করা হল আল্লাহ রসুল বললেন আসমাকে দাও আমি যখন আসমাকে দিতে গেছি তখন আসমা বলছে না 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 আপনার হাত থেকে নেবো আপনার হাত থেকে নেবো আপনার হাত থেকে নেব আয় আয়েশা দাও গিলাস আমাকে দাও তো আল্লাহ রসুল নিলেন আয়েশার হাত থেকে এন আসমা নে তারপর আল্লাহ রসুল আসমাকে দিলেন আসমা ওখানে মুখ লাগিয়ে শরবত দুধ পান করলেন যেখানে মুখ লাগিয়ে মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম দুধ পান করেছিলেন বাসর রাত সাজ বাসর ঘর সাজাতে হবে কনেকে সাজাতে হবে ঘরে শরবত দুধ মিঠাই খাওয়ার ব্যবস্থা থাকবে বর ঘরে ঢুকে বইয়ের মাথায় হাত দিয়ে বলবে আল্লাহ ইন আজ খায়রা জাবালতা হেলাই হে হজবুক মানে সাররাহা সাররামা জাবালতা হেলাই আল্লাহ এই স্ত্রীর কল্যাণ চাচ্ছি যে কল্যাণ দিয়ে তাকে সৃষ্টি করা হয়েছে সেটাও চাচ্ছি আল্লাহ এর ক্ষতি হতে তোমার কাছে বাঁচতে চাচ্ছি যে বেহায় দিয়ে অবাধ্যতা দিয়ে তাকে সৃষ্টি করা হয়েছে সেটা থেকে আমি তোমার কাছে বাঁচতে চাচ্ছি এরপর দুইরে কাত নামাজ সলাত স্বামী আগে দাঁড়াবে স্ত্রী পিছে দাঁড়াবে নারী পুরুষ কখনো একসাথে দাঁড়াতে পাবে না মা বেটা হলেও হবে না নাতি হলেও হবে হবে না না স্বামী স্ত্রী পাশাপাশি দাঁড়াতে পারে কখন আপনি আপনার সলা তাদাই করছেন আপনার স্ত্রী তার নিজেরটা করছে তখন পাশে দাঁড়াতে পাবেন বোঝা যায়নি মনে হয় স্পষ্ট হয়েছে তো আপনি আপনারটা পড়ছেন আর আপনার স্ত্রী তারটা পড়ছে তখন পাশাপাশি দাঁড়াতে পাবেন একই তখন পাশাপাশি দাঁড়াতে পাবেন না আপনি আপনার মায়ের পাশে দাঁড়াতে পাবেন না আপনাকে আগে হতে হতে হবে হবে আর মাকে পাশাপাশি একসাথে সলাত আদায় করতে পাবেন না দূরে কাজ সলাফা সলাত হবে আপনার এমামতিতে তারপর দাম্পত্য জীবন হবে দুয়ার মাধ্যমে এবার সকাল বেলায় ওখানে একটা কথা ছেড়ে এসেছি যখনই বিবাহ পড়ানো হচ্ছে কথা সংক্ষিপ্ত করতে এসেছি তো খুব তাড়াতাড়ি শেষ করি কথা সংক্ষিপ্তর একটা জায়গা ছিল যখনই বিবাহ পড়ানো হয়েছে দিনাজপুরের বিবাহ বিবাহ শেষ হয়ে গেল লম্বা একটা হাত তুলে দোয়া হয়ে গেল মানে নগদ বেদাত কেউ জানে না কি বলতে হবে যখন বিবাহের বৈঠক শেষ হয়ে যাবে তখন এমাম সাহেব বা মেয়ের বাপ বলবেন বার কমাফি খাইরিন। বর তোমাকে আল্লাহ কল্যাণ দান করুক তোমাদের উপরে আল্লাহ কল্যাণ দান করুক ও বর তোমাকে আর তোমার স্ত্রীকে আল্লাহ কল্যাণের উপরে রাখুক রাসুলসাল্লা সাল্লাম এই দু পড়েন্লাহাওয়া আলাইকা জামা বাইনাফি খাইরিন তারপরে নতুন বউ বাড়িতে এসেছে বাড়িতে আসার সাথে সাথে দাদি এসে দেখে বলছেন দেখি রে তোর বউটা বউটা দেখার পরে নাকটা একটু মোটা তখন বলছে তোর বউটার নাকটা একটু মোটা তার মানে দাদি কি পড়তে হবে দাদির জানা নেই দাদি দেখতে এসে বউ দেখে বলবে এটা দাদির পড়া প্রয়োজন ছিল শুধু দিনাজপুর বলে আমি নিন্দা করিনি সারা বাংলাদেশের কোনো গ্রামে কোনো জায়গায় কোনো থানায় নতুন বউ বাড়িতে আসলে তাকে সামনে রেখে দুয়া পড়তে হবে তার জানা নেই সেদিন যেদিন বাসর রাত হলো সকালে অনুষ্ঠান হবে বিশাল সারা দিনাজপুর শহরের মানুষকে রান্না করে খাওয়াতে হবে যার যত অর্থ সম্পদ বেশি আছে সে তত খাওয়াবে যত মানুষ এসেছে সবাই বলবে বারাকাল্লাহ আল্লাহ জামা বাইনা কুমা ফি আল্লাহ তোমাকে তোমার স্ত্রীকে কল্যাণের উপরে একাত্রিত করুক সবার পক্ষ থেকে এই দোয়া হবে আর এই খাদ্যে অংশগ্রহণ করবে ধনী গরিব সবাই শুধু যদি ধনী আসে গরিব না আসে তাহলে যত ভাত রান্না করা হয়েছে দেখে লাথি মেরে সব ড্রেনে ফেলে দিতে হবে ভাত কুকুরে খাবে কেন এত বড়ো কথা কেন আব্দুর রাজাক সাহেব আপনি বলেছেন একটা ভাত পড়ে গেলে উঠিয়ে নিতে হবে ময়লা লেগে গেলে সরিয়ে দিয়ে খেতে হবে আজকে আবার বলছেন দেখে লাথি মেরে ফেলে দিতে হবে ড্রেনে কুকুরে খাবে এভাবে বলছেন কেন দুঃখিত আমি কিছু বলতে পারি না মোহাম্মদ সাল্লাহাম বলেছেন আশার ও আমি সবচেয়ে নিকৃষ্ট খাদ্য সবচেয়ে খারাপ খাদ্য ওই খাদ্য যে খাদ্য ধনীদের দাওয়াত দেওয়া হয়েছে গরিবদের দেওয়া হয়নি আমার কিছু করার নেই মোহাম্মদ সাল্লাহাম এই কথা বলেছেন তবে এই খাদ্য সবচেয়ে খারাপ খাদ্য